Hi hello, so late Puri ব্লগের জন্য সরি, বাট এটা ছিল ভোর সকাল 6টায় স্নান করে বেরিয়েছি জগন্নাথ ধামে যাওয়ার জন্য। অবভিয়াসলি এর ডাকেই তো আসল আশা, এর প্রাণের ডাকে এসে সব মনের শান্তি। তো বাইরে পান্ডা ছিল, বাট বুঝতে পারিনি, খুব ছোটোবেলায় এসেছিলাম তো। এখন খুবই চেঞ্জ হয়ে গেছে, প্রায় আমি 10 বছর বাদে এসেছি। এখন এত ওয়েল ম্যানার্ড, ওয়েল অর্গানাইজড, লাইনগুলো এত সুন্দর, আর এত সুন্দরভাবে দর্শনও করেছি, এত মেসমেরাইজিং লেগেছে, কি বলবো।
কিন্তু এই তো আমিও জানি।
জয় জগন্নাথ, যা হবে ভালো হবে, দেখা যাবে।
মোটামুটি লাইন, চলো দেখা যাক
চলো এরপরে গিয়েছিলাম সকালবেলায় 10টার দিকে প্রায় সমুদ্রের কোলে।
কতটা।
তো সমুদ্রে একটুখানি ঘুরে নিয়ে বেসিক্যালি এখানে অ্যাকচুয়ালি ট্রলারও এসেছিলো মাছের, তো মাছের ট্রলার দেখে দেন ডাবের দোকান খুঁজে, দেখতে পাচ্ছ কত লোক আছে, ফ্রেশ ফ্রেশ ডাব খেয়েছিলাম, তাও 50 টাকা। ওকে, তারপরে এখানকার বিখ্যাত ছেনাপোড়াও খেয়েছিলাম উড়িষ্যার। দেন লাঞ্চে ছিল এটা ভেজ থালি উইথ মাছ ভাজা, ভেজ থালিটা মোটামুটি স্বাদের। তারপরে দুপুরে গিয়েছিলাম ব্লু ফ্ল্যাগ বিচে। তো ব্লু ফ্ল্যাগ বিচটা একটু টাকা দিয়ে ঢুকতে হয়, 10 টাকা দিয়ে। আর এই চেয়ারগুলোও ছিল, অবভিয়াসলি টিকিট থাকে এর মধ্যে, বাট এটা খুবই সুন্দর।
বসবো না বুঝেছি,
আর obviously blue Flag মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন, ক্লিন অ্যান্ড ক্লিয়ার অবভিয়াসলি।
টিকিট 20 টাকা, that's it.
এখানে আমরা তেমন কিছু করিনি, জাস্ট ছবি সেশন হচ্ছিলো, সবারই ছবি সেশন হচ্ছিলো অ্যাকচুয়ালি, খুবই নিট অ্যান্ড ক্লিন ছিল।
Umbrella food হল।
আর লাগে হাত, আমিও কিছু ছবি সেশন করিনি, কিন্তু এখন দেখেছি বিচগুলো না উপরে উঠে গেছে, I don't know why. আগে খুব মিশে যেত, বিচগুলো একটু উপরে উঠে গেছে আর জলের স্তরগুলো একটু নিচে নেমে গেছে, I don't know why.
বাবা কি হাওয়া!
So here it is, let's enjoy it, the serene sand and beach breeze.
আমি তো বলছি এটা এরা ইচ্ছা করে করেছে।
That's it. বিকেলে মানে রাতে ফেরত আসার সময় বৃষ্টি এসে গিয়েছিলো, তখন ঠান্ডা ঠান্ডাও পড়ে গিয়েছিলো, এমনি কিন্তু খুব গরম ছিল, আমরা ট্যান্ড হয়ে গিয়েছিলাম। সো এখানে মোমো অ্যান্ড অল ডিনারে। আর সকালেও বৃষ্টি ছিল হালকা হালকা, তো উত্তাল সমুদ্র, বৃষ্টি,
খুব ভালো ঢেউ দিচ্ছে ইয়ার।
তাও লোক অনেক বেরিয়েছিল, মানে ট্যুরিস্ট তাও ছিল। এটা ইউজুয়াল দিনও নয়, মঙ্গল বুধবার হবে maybe, I can't remember the date, but that it is.
হ্যাঁ হ্যাঁ, Swargadwar থেকে ডিরেক্ট।
So তারপরে আমরা গিয়েছিলাম একটা জায়গায়, জাস্ট ডিম পাউরুটি খেয়েছি।
রাইট।
অ্যান্ড শেষে সর্বদা ডেলি ডেলি দেখে আসি, বাট এই সেদিন বৃষ্টির দিনও তখনও ধোঁয়া দেখে খুব
এখনো ধোঁয়া বেরোচ্ছে,
একটু মানে গায়ে কাটা লাগে, বাট that is it.
মানে কেউ না কেউ
অ্যান্ড শেষের দিনে জাস্ট এই আমাদের হোটেল রেনেসাঁস, এটা হোটেলটাও ভালো ছিল, খারাপ না, বাট মোটামুটি। ওকে, দেন আমরা ওখানে লোকাল দোকানে, ওখানে না খুব ভালো ভালো আইটেম ছিল, মিষ্টি থেকে পরোটা থেকে নিয়েছিলাম, আমরা খেয়েছিলাম, অতটা ভিডিও ব্লগে আনতে পারিনি। তো আমরা চেক আউটের টাইম আমরা বিল সব পেমেন্ট কমপ্লিট করে অ্যাডভান্সও দিতে হয়েছিল কিছুটা, 25%, অ্যান্ড বাকিটা আমরা লাস্টে পে করে বেরিয়ে গিয়েছিলাম একটা টোটো ধরে। তো 100-150 টাকাই নিয়েছিল। তারপরে আবার বন্দে ভারত, বাট এটা এক্স্যাক্ট টাইমেই এসছে।
লোক এত দাঁড়িয়ে আছে, কি করবো?
ফেরত যাওয়ার সময় জানি না কী করে এক্স্যাক্ট টাইমেই চলে আসে। যাকে what ever it is, বৃষ্টি তখনও হচ্ছিলো ঝিরিঝিরি করে, এটা সেটের বাইরে, তাই বোঝা যাচ্ছে বৃষ্টিটা। So bye, please like, share and subscribe. Thank you.